ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি হলেও বিভিন্ন রকম সংবাদ এখনও উঠে আসছে, যে সংবাদগুলো এখনও প্রকাশ্যে আসেনি এবং ভারত পাকিস্তানকে কতটা ধাক্কা দিয়েছে তার চুলচেরা বিশ্লেষণ চলছে। আমাদের আলোচ্য বিষয়, ভারত কতটা ধাক্কা দিয়েছে পাকিস্তান, পাকিস্তান সেই ধাক্কা সামলাতে কি কি করছে আর ভারত কি করছে। চলুন, যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে, বিশ্লেষণটা ভালো লাগে, তাহলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন শুনি বিস্তারিত বিষয়ে আলোচনা যে ভারত পাকিস্তানের এই যে চলমান অস্থিরতা তৈরি হয়েছিল, এখনও আছে, কিন্তু অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তানকে ঠিক কতটা ধাক্কা দিয়েছে। আকাশ তীর, এটাই হচ্ছে ভারতের এখন এই মুহূর্তের অত্যন্ত চর্চিত একটা বিষয়, যেটাকে বলা হচ্ছে ভার্গবাস্ত্র। পাকিস্তানের বাজার থেকে খেরোর খাতা উদাও হয়ে গেছে, কারণ পাকিস্তানকে এতটা ধাক্কা দিয়েছে, এত ক্ষয়ক্ষতি করেছে, যেগুলো তো কি কি ক্ষয়ক্ষতি হয়েছে তার তো একটা হিসেব করতে হয় না। সেই হিসেব করতে গেলে যে পরিমাণ খাতা দরকার সেই খাতাই নাকি এখন পাকিস্তানে নেই, রসিকতা করে নিন্দুকেরা বলছেন। কারণ ভারতের সঙ্গে পায়তারা করতে এসে 3 দিনে যা ক্ষয়ক্ষতি হয়েছে, পাক সরকার তার হিসেব করতে জেরবার। আর ভারত সেখানে কি করছে জানেন? উড়িষ্যার গোপালপুর রেঞ্জে গতকাল একটা কাণ্ড হয়েছে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হয়েছে ড্রোন বিধ্বংসী ব্যবস্থা এবং ভার্গবাস্ত্রের সফল পরীক্ষা করে ফেলেছে ভারত। আপনি বলবেন এ আর কি এমন হাতি ঘোড়া ব্যাপার, পাকিস্তানের ছোড়া চাইনিজ আর তুরস্কের ড্রোন তো আমরা মাঝ আকাশে ফটাফট ফুটিয়ে দিয়েছি। তাহলে শুনুন, ভারতের সংস্থা Solar Defence and Aerospace Limited বা SDAL এই যে ভার্গবাস্ত্র বানিয়েছে, এটা হলো গিয়ে সস্তায় পুষ্টিকর খাবার, কম খরচে এয়ার ডিফেন্স সিস্টেম এটি। ভার্গবাস্ত্রের কাজ হলো খালি ড্রোন নয়, ভারতীয় সেনাবাহিনীর যে এই প্রতিরক্ষা, এ শুধু ড্রোন মারবে এবং এয়ার ডিফেন্স ব্যবস্থার সঙ্গে যুক্ত অফিসারদের সামনে গোপালপুর তটে অগ্নি পরীক্ষা ইতিমধ্যেই দিয়েছে ভার্গবাস্ত্র, সফল হয়েছে। কিন্তু আমরা টিভিতে দেখেছি এর কাজ কি সেই বিষয়ে অনেকে জানি না, অনেকে জানি। যারা জানি না তাদের জন্য স্রোতের মতো কিন্তু এটা, এবং পঙ্গপালের মতো ধেয়ে আসা ড্রোন ধ্বংস করা একটা অস্ত্র, এবং দুভাবে ড্রোনকে মারবে এই ভার্গবাস্ত্র।
প্রথমত হলো চাকে ঢিল মারবে, মানে যেই শত্রুপক্ষের ড্রোনের স্রোত বইবে। আমরা দেখেছি যে কিভাবে পাকিস্তানের দিক থেকে রাতের বেলায় আলোক বিন্দু এসছিল আমাদের দিকে ধেয়ে, সেগুলোকে কিন্তু ভারত প্রতিহত করেছে। তো সেগুলো যখনই র্যাডারে ধরা পড়বে যে আসছে, তখনই ঝাঁপাবে এই ভার্গবাস্ত্র। 20 মিটার পরিধি পর্যন্ত যতগুলো পারবে ড্রোন মারবে। দু চারটে যদি ফাঁকগুলো ঢুকেও যায় তার জন্য থাকবে দ্বিতীয় স্তর, চুনচুনকে মারবে। মানে এই দ্বিতীয় স্তরে একেবারেই ট্র্যাজেক্টরি হিসেব কষে শত্রুপক্ষের ড্রোন খতম করবে এই ভার্গবাস্ত্র। এসডিএল খুব কম খরচে বানিয়েছে নভবর্ম। এবার আসি দ্বিতীয় খবরে। ভারত সরকারের সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বিইএল আজ একটি সুখবর দিয়েছে। বিইএল জানিয়েছে, জঙ্গি পাকিস্তানকে ঠেকাতে রাশিয়ার S-400 আর আমাদের দেশীয় আকাশের সঙ্গে আকাশ পাহারা দিয়েছে আকাশ তীরও। তো বিইএল এর দাবি, আকাশ রক্ষায় প্রত্যাশার থেকেও বেশি খেল দেখিয়েছে আকাশ তীর। এবং কিভাবে ভারতের সংস্থাগুলোর তৈরি যুদ্ধাস্ত্র আর যুদ্ধ সরঞ্জামের বাজার ক্রমেই বাড়ছে, আর কিছুদিন বাদেই আমরা সেটা বুঝতে পারবো, জানতে পারবো। কারণ আমি ইতিমধ্যেই আমার সমাজ মাধ্যম ফেসবুকের ওয়ালে লিখেছিলাম, যখন এই অপারেশন সিঁদুর চলছে, 7 তারিখ রাতে শুরু হয়েছিল, 8 তারিখ লিখেছিলাম, এই যে অপারেশন সিঁদুর, তাতে করে পাকিস্তান যেভাবে আঘাত করেছে এবং ভারত সেই আঘাতটাকে সামলে প্রত্যাঘাত করেছে, তাতে করে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছিল। কিন্তু ড্রোন যুদ্ধ, যেটাকে ড্রোন পাকিস্তান হামলা করেছে, ভারত প্রতিহত করেছে, পাল্টা দিয়েছে, তাতে করে কিন্তু ভারতীয় যুদ্ধের একটা বাজার তৈরি, চাহিদা তৈরি হয়ে গেছে। পৃথিবীর বিভিন্ন দেশ এখন আতস কাচের নিচে ফেলে কিন্তু তারা চিন্তাভাবনা করছে কেনা যায় কিনা। আর আমেরিকা, পাকিস্তান, চীন, তুরস্ক তো তাদের চোখ কপালে উঠেছে। তো স্বাভাবিকভাবে এই যে যুদ্ধ অস্ত্র, যুদ্ধ সরঞ্জাম বাজার কিন্তু ভারতের বাড়ছে, তৈরি হচ্ছে। এবং প্রতিরক্ষা মন্ত্রক ইতিমধ্যে জানিয়েও দিয়েছে যে গত আর্থিক বছরে ভারত প্রায় 24,000 কোটি টাকার যুদ্ধ সরঞ্জাম বিক্রি করেছে। আর ভার্গবাস্ত্র আর আকাশ তীরের কথা যদি বলি, তাহলে সেটা কিন্তু ওই টিভিতে বি আর চোপড়ার মহাভারত আমরা যারা দেখেছি, কৌরবদের দিক থেকে উড়ে আসছে ঝাঁকে ঝাঁকে তীর, আর পাণ্ডবদের তীর উড়ে গিয়ে সব ঠেকিয়ে দিচ্ছে। ঠিক সেই ধর্মযুদ্ধের কিন্তু এই ভার্গবাস্ত্র নতুন ভারতের, নয়া ভারতের সত্যমেব জয়তে বলেই এই নয়া ভারতের যে যুদ্ধাস্ত্র, তাকে সম্মান জানাতে হচ্ছে, বলতে হচ্ছে।
অবশ্যই ভালো লাগলে কমেন্টস করবেন। আর কি কি জানতে চান, যে ত্রুটিগুলো আছে সে ত্রুটিগুলো কমেন্টস করে জানাবেন। সেই অপেক্ষায় রইলাম আপনাদের।